শেখ হাসিনাকে বের করে দেবে ভারত।
एक्सपोर्ट इम्पोर्ट का माल है, ऐसे लोग होते हैं ना।
ভারতের শিবসেনার সংসদ সদস্য সঞ্জয় রাউত সম্প্রতি মন্তব্য করেছেন যে বাংলাদেশিদের ভারত থেকে বের করে দেওয়া উচিত এবং এটি শেখ হাসিনাকে দিয়ে শুরু করা উচিত, যিনি একসময় ভারতের রাজনৈতিক আশ্রয় নিয়েছিলেন। সম্প্রতি বলিউড তারকা সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় মুম্বাই পুলিশ সন্দেহ করছে হামলাকারী একজন বাংলাদেশি। এ নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে সঞ্জয় রাউত বলেন, যদি হামলাকারী বাংলাদেশি হন তবে এর জন্য দায়ী কেন্দ্রীয় সরকার। এটা অমিত শাহের দায়িত্ব এবং এর জন্য তার পদত্যাগ করা উচিত। তিনি আরও বলেন, বাংলাদেশিদের ভারত থেকে বের করে দেওয়া প্রয়োজন। তারা আতঙ্ক সৃষ্টি করছে এবং এটি মুম্বাই মিউনিসিপ্যাল নির্বাচনের জন্য একটি কৌশল। ষোলো জানুয়ারি বলিউড তারকা সাইফ আলী খানের বাড়িতে হামলা চালানো হয়। হামলাকারী শরীফুল ইসলাম শেহজাদ নামের এক ব্যক্তি, যাকে বাংলাদেশি বলে সন্দেহ করছে মুম্বাই পুলিশ। তার বাড়ি বাংলাদেশের ঝালকাঠিতে বলে পুলিশের দাবি। তবে শরীফুলের আইনজীবী এ দাবি প্রত্যাখ্যান করে জানান, তিনি গত সাত বছর ধরে মুম্বাইয়ে বসবাস করছেন এবং বাংলাদেশি নাগরিক হওয়ার কোনো প্রমাণ পুলিশ দিতে পারেনি। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.